Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 পাতাবাহার মানে বাংলা বইয়ের adventure barsai লিখেছেন মনীন্দ্র গুপ্ত। গল্পটা তোমরা খুব ভালো করে পড়বে। আজকে আমরা অনুশীলনগুলো আলোচনা করব।
কি?
আজকে আমরা মূলত তিরানব্বই পৃষ্ঠা মানে এক থেকে সাত পর্যন্ত আমরা আজকে আলোচনা করব।
তাও পপকর্নটা আগে কিনে দেবো।
গল্পটা তোমরা খুব ভালো করে পড়বে, তারপর কিন্তু আমরা প্রশ্নের উত্তরগুলো করবো। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, মনীন্দ্র গুপ্ত কোন পত্রিকা সম্পাদনা করেন? তাহলে এখানে উত্তরটা কি হবে দেখো, এটা তোমরা এই গল্পের মধ্যে পেয়ে যাবে যেখানে মনীন্দ্র গুপ্ত সম্বন্ধে রয়েছে। তাহলে মনীন্দ্র গুপ্ত পরমা পত্রিকার সম্পাদনা করতেন। দুই নম্বর কি বলেছে, তার লেখা একটি বইয়ের নাম। তার লেখা বইয়ের নাম কি দেখো এখানে আছে মালবেরি, অক্ষয় মালবেরি এবং চাঁদের পিঠে প্রভৃতি। এই তারপর তিন নম্বর, এই গল্পের কথা কি সূত্রে বাড়িতে এসেছিল? তাহলে এই গল্পের কথক গ্রীষ্মের ছুটিতে বাড়িতে এসেছিল। দুই নম্বর প্রশ্ন দেখো, খবর পেয়ে কারা কারা এলো? তাহলে দেখো খবর পেয়ে সেজ পিসিমার চার ছেলে মেয়ে ছোট পিসি এলো। তিন নম্বর প্রশ্ন দেখো, টমবয় শব্দের অর্থ কি? টমবয় শব্দের অর্থ হলো ডানপিটে বা গেছো মেয়ে। এটা তোমরা গল্পে সেজ পিসিমার মেয়ের আহ চরিত্রটা সেটা পড়লে তোমরা বুঝতে পারবে যে টমবয় মানে কি। কার নাকে নোলক ছিল? তাহলে সে নোলক মানে হচ্ছে নাকের, তাহলে সেজ পিসিমার নাকে নোলক ছিল। তারপর কি বলেছে, ভাই বোনেরা মিলে কি ঠিক করলো? তাহলে ভাই বোনেরা মিলে ঠিক করলো ছোট পিসিমার বাড়ি ঘুরে সেজ পিসিমার বাড়িতে যাবে। তারপর প্রশ্ন কি বলেছে, ফ্যানচা ভাত কি? ভাত রান্নার পর ভাতের জল না ফেলা ফ্যান মেশানো ভাতকে বলে ফ্যানচা ভাত। তারপর দেখো একটি প্রশ্ন আছে, অশ্বিনী কুমার দত্ত কে ছিল? তাহলে অশ্বিনী কুমার দত্ত ছিলেন একজন শিক্ষাবিদ ও রাজনৈতিক নেতা। তিনি স্বদেশী আন্দোলনের সাথে গভীরভাবে যুক্ত ছিলেন। তারপর কি বলেছে, কথক ও তার ভাই বোনের সন্ধ্যার আগে কোথায় গিয়ে পৌঁছেছিল? কথক এবং তার ভাই বোনেরা সন্ধ্যার আগে দেখো কার বাড়িতে গিয়ে পৌঁছেছিল? এখানে সন্ধ্যার আগে ছোট পিসিমার বাড়িতে গিয়ে পৌঁছেছিল। তারপর কি বলেছে, পাঁচ ভাই বোনের কাছে কটা ছাতা ছিল? তাহলে পাঁচ ভাই বোনের কাছে তাপ্তি মারা একটাই ছাতা ছিল। বাড়ি ফিরে কত কি করেছিল? বাড়ি ফিরে কত গা মাথা মুছে শুকনো কাপড় পরে কাঁথার মধ্যে ঢুকে গেছিল, কারণ কি হয়েছিল, সে ঝড় জলের মধ্যে বাড়ি এসেছিল। তারপরে দেখো এখানে সন্ধি বিচ্ছেদ আছে, কি হবে দেখো, দেশান্তর, দেশযুক্ত অন্তর।
আষাঢ়ান্ত কি হবে? আষাঢ়যুক্ত অন্ত, সূর্যাস্ত সূর্যযুক্ত অস্ত, অপরূপ অপরযুক্ত রূপ, অপরূপ ব্যাকুল হচ্ছে বিযুক্ত আকুল। তারপর বলেছে নিচের শব্দগুলি স্বাধীন বাক্যে ব্যবহার করবো। হই হই দেখো স্কুল থেকে ছেলেমেয়েরা হই হই করে বাড়ি ফিরল। পুটপাট, গরম কড়াইতে পুটপাট করে মুড়ি ভাজতে লাগলো। ডুবু ডুবু, এইভাবে আমরা দেখতে পেয়েছি এই বর্ষাতে নদী নালা সব জলে ডুবু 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 করছে। এরপরে দেখো কি আছে, চিপচিপে, রামের শরীরের গঠন রুগ্ন, ঠিক যেন চিপচিপে ধরনের। আর ছটফট আর কর্কটটা তোমরা নিজেরা অবশ্যই করতে পারবে। তারপরে দেখো লিঙ্গ পরিবর্তন বলেছে, সেজে পিসিমা তাহলে সেজে পিসে মশাই, নেড়া নেড়ি, ভাই বোন, প্রতিবেশী প্রতিবেশী। এবার কি বলেছে দেখো, নিচের বাক্যগুলির নিম্নরেখাঙ্কিত অংশে কোনো বচনের ব্যবহার হয়েছিল সেটা চিহ্নিত করতে। তাহলে প্রথমটা দেখো আমরা চার ভাই এক বোন, তাহলে বহু বচন। তারপরে ছোট ছোট স্রোত, এটাও বহু বচন। সেজে পিসিমার মেয়ে একজন, তাই এক বচন। আধ হাত লম্বা পুরোনো কই মাছেরা, এখানেও অনেকগুলো কই মাছ, তাহলে বহু বচন হয়ে যাচ্ছে। তারপরে দেখো দেড় দুই কুড়ির কই, তাহলে এটাও অনেকগুলো কই মাছ, সেখানে বহু বচন। এইভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো করবে, খুব ভালোভাবে তোমরা উত্তরগুলো করতে পারবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।